والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। আল্লাহ বললেন তিনের শপথ, জাইতুনের শপথ, তুর পাহাড়ের শপথ আর পবিত্র শহর মক্কা শরীফের শপথ। সুবহানাল্লাহ। প্রথমে আল্লাহ বললেন তিনের শপথ, তারপরে আল্লাহ বললেন জাইতুনের শপথ, তারপরে আল্লাহ বললেন তুর পাহাড়ের শপথ, সবশেষে আল্লাহ বললেন হাযাল বালাদাল আমিন, এই নিরাপদ শহর মানে মাক্কাতুল মোকাররমার শপথ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কসম কেটেছে কয়টা? সবাই বলেন। রব্বুল আলামিন চারটা কসম কেটেছেন। প্রথমে কসম কাটলেন তিনের কসম, তারপরে কসম কাটলেন জাইতুনের কসম, কারণ তিন আর জাইতুন ফল আরব দেশে বড্ড বেশি পাওয়া যায়। আরব দেশের লোকেরা তিন জাইতুন বেশি বেশি খায়। তিন এবং জাইতুনের একটা বরকতের কথা গোটা আরব বিশ্বের মধ্যে ছড়ানো আছে। এজন্য আরবদের কাছে যেহেতু কোরআন নাজিল হয়েছে, তাদেরকে বোঝানোর জন্য আল্লাহ তিন এবং জাইতুনের শপথ করেছেন। সুবহানাল্লাহ। ও তিন, তিনের শপথ। তিন মানে হচ্ছে ডুমুর, ফিগ। এই ডুমুর ফলের অনেক উপকারিতা আছে। ডায়াবেটিক্স এখন বাংলাদেশের জাতীয় রোগ। বাংলাদেশের জাতীয় রোগের নাম কি? ওই যে কয় ডায়াবেটিক্স। ঘরে ঘরে এই ডায়াবেটিক্স, ডায়াবেটিক্স পেশেন্টের অভাব নাই। এই তিন ফল যারা খাবে, এই তিন ফল সিদ্ধ করে যারা এর সেদ্ধ করা পানি খাবে, এদের ডায়াবেটিক্সের রোগ হবে না। সুবহানাল্লাহ পড়েন। এই তিন ফল যারা খাবে, ডুমুর যারা খাবে, অনেক নারীদের ইররেগুলার পিরিয়ড হয়, মাসিকের টাইমিংটা ঠিকমতো হয় না। যারা তিন ফলের সিদ্ধ করা পানি খাবে, ওই নারীদের মাসিক টাইমলি হবে। সুবহানাল্লাহ পড়েন। তিন ফল খেলে শরীরে স্ট্রেংথ এন্ড স্ট্যামিনা হয়। আবার সাইয়েদনা আদমকে আল্লাহ বললেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। সাইয়েদনা আদমকে আল্লাহ বললেন, আদম এই জান্নাতের মধ্যে ঘুরো, যা মনে চায় খাও, যেটা মনে চায় তুমি পান করো, খবরদার নিষিদ্ধ এই গাছের কাছে যাওয়া যাবে? জোরে বলেন, যাওয়া যাবে? সাইয়েদনা আদম আলাইহিস সালাম হাওয়াকে নিয়ে ঘুরে জান্নাতের নাজ নিয়ামত ভোগ করে, জান্নাতের খাবার খায়, জান্নাতের বন বাদারে ঘুরে বেড়ায়। কিন্তু শয়তানের ওয়াসওয়াসাতে ভুল করে না বুঝে ওই নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছে। শয়তান বলে, আদম হাওয়া, আল্লাহ চায় না যে তোমরা জান্নাতে থাকো, আল্লাহ চায় তোমাদেরকে জান্নাত থেকে বের করে দিতে। কিন্তু যতক্ষণ না তোমরা ওই নিষিদ্ধ গাছের ফল না খাবে, জান্নাত থেকে বের করার সুযোগ আল্লাহর আর নাই। আল্লাহ কেবলমাত্র তখনই তোমাদেরকে জান্নাত থেকে বের করে দিতে পারবে যখন তোমরা এই নিষিদ্ধ গাছের ফল খাবে। সাইয়েদনা আদম আর হাওয়া আলাইহিস সালাম ভাবলেন, তাই তো, কত বড় নসিহতকারী আমাদের, কত ভালো মানুষ।